বিশ্ববাসী সংগঠন global Jalalabad association.
Global Jalalabad association Sylhet বিভাগীয় কমিটির অভিষেক, প্রবাসী নেতৃবৃন্দের সংবর্ধনা, সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, Sylhet এর বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, বিভিন্ন পেশাজীবী ব্যক্তিত্ব, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে।
আপনারা জানেন, ইতিহাস ঐতিহ্যের নির্মাণে Sylhet তথা জালালাবাদবাসীর রয়েছে অনন্য ভূমিকা। পৃথিবীর বিভিন্ন দেশে এ অঞ্চলের মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এ অঞ্চলের মানুষ যেখানেই গিয়েছেন সেখানেই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, রাজনীতি প্রতিটি ক্ষেত্রেই অনন্য অবদান রেখেছেন। জ্ঞান, প্রজ্ঞা, বিচক্ষণতা, দূরদর্শিতা, উন্নত জীবনবোধ, পরিচালিত মনোভাব এবং সর্বোপরি মানবতার কল্যাণে কাজ করার প্রবল ইচ্ছে এ অঞ্চলের মানুষকে অনন্য সম্মানে ভূষিত করেছে। এছাড়া Sylhet বিভাগের এ চারটি জেলার মানুষের মধ্যকার যে সম্প্রীতি, সহমর্মিতা, সহযোগিতা, হৃদয়তা এবং আন্তরিকতা সবার কাছে দৃষ্টান্ত সৃষ্টি করে চলেছে প্রতিনিয়ত। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে পথ চলার উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করে চলেছেন জালালাবাদবাসী।
মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ Association.
বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বৃহত্তর সিলেটিদের প্রবাসীদের পারস্পরিক হৃদয়তা, ভালোবাসা এবং মানব কল্যাণে একীভূত হয়ে কাজ করার লক্ষ্য নিয়ে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের যাত্রা শুরু হয় দুই হাজার বিশ সালের বিশে জানুয়ারি ঢাকার একটি অভিজাত হোটেলে আন্তর্জাতিক Jalalabad উৎসব এর আয়োজন করা হয়। বিশ্বের ষোলোটি দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে এবং Sylhet এর অনেক মন্ত্রী, এমপি, উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন দেশের Jalalabad Association নেতৃবৃন্দ সহ প্রবাসী সিলেটি নেতৃবৃন্দের অংশগ্রহণে উৎসবটি সফল ও সার্থক হয়। ওই অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত সিলেটি প্রবাসীরা যুক্তরাজ্য Jalalabad অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মহিবুর রহমান মুহিবের নেতৃত্বে আন্তর্জাতিক Jalalabad Association গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরেন। মুহিবুর রহমান মুহিব এর নেতৃত্বে লন্ডন থেকে তার সাথে ছিলেন সেক্রেটারি আমিনুল হক জিলু, সাংবাদিক মোহাম্মদ আব্দুল মুনিম জাহেদি কেরল, আব্দুল অদুদ দীপক ও দিলওয়ার হোসেন। ঢাকায় অনুষ্ঠিত উৎসবে সকল দেশের জালালাবাদবাসীর অংশগ্রহণে আন্তর্জাতিক Jalalabad Association গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরপর মুহিবুর রহমান মুহিবের নেতৃত্বে সংগঠন করার জন্য যাবতীয় কার্যক্রম হাতে নেওয়া হয়। সবার সাথে পরামর্শে গঠন করা হয় ওয়ার্কিং কমিটি। সবার মতামতের ভিত্তিতে সংগঠনের নাম গ্লোবাল Jalalabad Association করার প্রস্তাব আসে। এ সময় Jalalabad Association ইউকের প্রেসিডেন্ট মহিবুর রহমান মুহিবকে আহ্বায়ক ও Jalalabad Association ইনক আমেরিকার প্রেসিডেন্ট ময়নুল হক চৌধুরী হেলালকে সদস্য সচিব করে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন যুগ্ম আহ্বায়ক কাপ্তান হোসেন, দেবব্রত দে তমাল, মোহাম্মদ কয়েস আহমেদ, সদস্য হিসেবে রাখা হয় আবুল কালাম আজাদ ছুটন, মাহবুবুর রহমান চৌধুরী ও অলিউদ্দিন শামীমকে।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল Jalalabad Association, আমাদের সংগঠন গ্লোবাল Jalalabad Association.
দুই হাজার তেইশ সালের মার্চ মাসে সর্বপ্রথম লন্ডনে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের প্রথম কনভেনশন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মহিবুর রহমান মহিবকে প্রেসিডেন্ট, মইনুল হক চৌধুরী হেলালকে সেক্রেটারি এবং রফিকুল হায়দারকে ট্রেজারার করে বিশ্বের চল্লিশটি দেশের প্রতিনিধিদের নিয়ে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। প্রতিষ্ঠাকালীন অন্যান্য সদস্যরা হলেন Jalalabad Association সৌদি আরবের সভাপতি কাপ্তান হোসেন, Jalalabad Association কানাডার সভাপতি দেবব্রত দে তমাল, Jalalabad Association ইটালির সভাপতি অলিউদ্দিন শামীম, Jalalabad Association ইউকের সহসভাপতি আবুল কালাম আজাদ ছুটন, Jalalabad Association কাতারের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান চৌধুরী, Jalalabad Association বাহরাইনের সভাপতি কয়েস আহমেদ। এই কমিটিকে নিয়ে সতেরোই মার্চ অভিষেক অনুষ্ঠিত হয়। সে সময় চার দিনব্যাপী প্রথম আন্তর্জাতিক Jalalabad উৎসব লন্ডন দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Bangladesh সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মুমিন। গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রমকে অব্যাহত রাখার জন্য উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী দ্বিতীয় আন্তর্জাতিক Jalalabad উৎসব দুই হাজার চব্বিশ। এ অনুষ্ঠানে পাঁচজন গুণী ব্যক্তিকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য অগণিত প্রবাসী ভাইরা অংশগ্রহণ করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। আপনারা জেনে খুশি হবেন যে দ্বিতীয় আন্তর্জাতিক Jalalabad উৎসব দুই হাজার চব্বিশ উপলক্ষে একটি স্মারক প্রকাশ করা হয়, যেখানে Sylhet এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সহ নানা বিষয়ে গুরুত্বপূর্ণ লেখা প্রকাশিত হয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ।
লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়। লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়।
দেশবাসী দেখছে যে সিলেটিদের জয়, আমাদের সংগঠন গ্লোবাল Jalalabad Association, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল Jalalabad Association.
আমাদের জন্য এটা আনন্দের সুসংবাদ যে ইতিমধ্যে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রম America, London, Canada, Australia, France, Italy, Spain, Qatar, Bahrain, Saudi Arab সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিস্তৃত হয়েছে।
বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা সিলেটবাসীর মধ্যে ঐক্যস্থাপন, সহমর্মিতা ও ভালোবাসা স্থাপন এবং আন্তরিক সহযোগিতা প্রত্যয় নিয়ে গ্লোবাল Jalalabad Association Sylhet বিভাগীয় কমিটি গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করি। এই উপলব্ধি থেকে গ্লোবাল Jalalabad Association Sylhet বিভাগীয় কমিটি গঠন করা হয়। প্রিন্সিপাল লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম আতাউর রহমান পীরকে সভাপতি এবং লেখক ও প্রকাশক বায়েজিদ মাহমুদ ফয়সলকে সেক্রেটারি করে Sylhet বিভাগীয় কমিটি গঠন করা হয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের অন্যতম এবং প্রধানতম লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী প্রবাসীদের সহযোগিতার জন্য কাজ করা। এছাড়া Sylhet এর অর্থ সামাজিক উন্নয়নের জন্য এই Association কাজ করে যাচ্ছে। এই কাজকে বেগবান করার জন্য গ্লোবাল Jalalabad Association Sylhet বিভাগীয় কমিটিও প্রতিশ্রুতিবদ্ধ।
আমি গ্লোবাল জালালাবাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট। আমি সর্বপ্রথম Sylhet বিভাগীয় কমিটিকে অভিনন্দন জানাই। আমরা গ্লোবাল জালালাবাদ এটা গঠন করার কারণ হইল গিয়া, আমরা যারা বহির্বিশ্বে যত সিলেটি আছে তাদেরকে নিয়ে কাজ করা এবং একত্রিত করা। এই হিসাবে আমরা বিশ্বের প্রথম দিকে আমরা বিশ্বের চল্লিশটা দেশ নিয়ে এই কমিটি করেছিলাম। এখন আস্তে আস্তে আমরা সব দেশে কমিটি করতে যাচ্ছি এবং আশা করি এগুলা আমরা আরেকটা উদ্দেশ্য হলো কি, আমরা প্রত্যেক বছর কোনো না কোনো দেশে এই প্রোগ্রাম প্রোগ্রাম করে সিলেটিদের একত্রিত করার, এটাই আমাদের উদ্দেশ্য। এবং সিলেটি যে যেখানে আছে সুবিধা অসুবিধা এটা দেখার জন্য এই সংগঠন গঠন করা হয়েছে।
সুপ্রিয় জালালাবাদবাসী, বিশ্বের বিভিন্ন প্রান্তে Sylhet বিভাগের প্রবাসী যারা আছেন এবং দেশে অবস্থানরত সকল জালালাবাদবাসীকে আমি বিশ্বের অন্যতম বৃহৎ সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। গ্লোবাল Jalalabad Association বিশ্বের প্রায় চল্লিশটি দেশের প্রতিনিধি নিয়ে আমরা গত দুই হাজার বাইশ সালে আমরা ইংল্যান্ডে প্রথম একটি কনভেনশনের মাধ্যমে আমরা কার্যকরী কমিটি গঠন করেছি এবং দুই হাজার বিশ সালে সর্বপ্রথম ঢাকাতে একটি আন্তর্জাতিক কনভেনশনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসী জালালাবাদবাসীদেরকে নিয়ে একটি সংগঠন প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেক বছর বিশ্বের বিভিন্ন দেশে এক একটি কনভেনশনের মাধ্যমে আমরা সংগঠনের কার্যক্রম কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাই।
গত বছর আমরা প্যারিসে অত্যন্ত সফলভাবে এবং প্রবাসীদের বিপুল সংখ্যক প্রবাসীর উপস্থিতিতে আমরা দ্বিতীয় আন্তর্জাতিক উৎসব অনুষ্ঠিত হয়। সেখানে বিশ্বের প্রায় তিরিশ পঁয়ত্রিশটি দেশের প্রতিনিধি লোকজন অংশগ্রহণ করে এবং আমরা পর্যায়ক্রমে বিশ্বের বিভিন্ন স্থানে আমাদের কার্যক্রম পরিচালিত করছি। Bangladesh এর যে কোনো দুর্যোগে আমরা সবসময় এগিয়ে আসি। Sylhet বাসীর প্রবাসীদের যে কোনো সমস্যার সমাধানে আমরা কাজ করে থাকি। আজকে আমরা বৃহত্তর Sylhet এর Sylhet বিভাগের যে কার্যকরী কমিটি গঠিত হয়েছে, সেই বিভাগের কার্যকরী কমিটির অভিষেক অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমরা গ্লোবাল Jalalabad Association কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা, মোবারকবাদ এবং সবাইকে সালাম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের প্রবাস থেকে গ্লোবাল Jalalabad অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন দেশের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। তাদের সকলের উপস্থিতিতে আমরা আশা করব একটি সুন্দর অভিষেক অনুষ্ঠান এবং প্রবাসীদের সাথে মত বিনিময় হবে এবং আগামীতে এই গ্লোবাল Jalalabad Association Sylhet বিভাগীয় কমিটি Sylhet এর ইতিহাস ঐতিহ্য তুলে ধরে বিভিন্ন সময় কার্যক্রম পরিচালিত করবে এবং আমাদের প্রবাসে যারা আছি প্রবাসীদের সাথে একটি সেতুবন্ধন হিসাবে আমাদের এই কমিটি কাজ করবে। সাথে সাথে আমাদের Bangladesh ইউনিটের ঢাকাতে কার্যকরী কমিটি রয়েছে, তাদের সাথে সহযোগিতার মাধ্যমে আমরা সব কার্যক্রম আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আশা করব যে আজকের যে নব নবগঠিত কমিটি জনাব আতাউর রহমান, অধ্যক্ষ আতাউর রহমান পীর সাহেব এবং বায়েজিদ মাহমুদ ফয়সলের নেতৃত্বে যে কমিটি গঠিত হয়েছে, সেখানে অনেক বিজ্ঞজন এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। তাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা আশা করব আপনাদের নেতৃত্বে এই যে গ্লোবাল Jalalabad Association আরও এক ধাপ এগিয়ে যাবে এবং আমরা আশা করব যে প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় যে সম্মেলন বা উৎসব অনুষ্ঠিত হয়, সেখানে বিশ্ববাসীর, বিশ্ব Sylhet বাসীর একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়। সেই মিলন মেলায় আবারও আমরা ইনশাল্লাহ আমরা এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমরা স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হবে। তো সবাইকে আমি আবারও গ্লোবাল Jalalabad Association কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই অভিষেক অনুষ্ঠান এবং প্রবাসীদের সাথে সৌহার্দ্য এই সম্মেলন অনুষ্ঠান সফল এবং সার্থক হোক এবং অনুষ্ঠানে যারা অতিথি হিসাবে যোগদান করেছেন ইংল্যান্ড থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকেও, তাদের সবাইকে গ্লোবাল Jalalabad অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। মহান আল্লাহ আপনাদের সহায় হন। ধন্যবাদ। খোদা হাফিজ। আপনারা দীর্ঘজীবী হন।
আসসালামু আলাইকুম। সম্মানিত Sylhet বিভাগের জালালাবাদী সাথীরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বৃহত্তর Sylhet এর যারা বহির্বিশ্বে ছিটিয়ে ছিটিয়ে রয়েছেন তাদের সবাইকে একত্রে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আমাদের বিশেষ করে আমাদের মুহিব ভাইয়ের নেতৃত্বে আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের গঠনের কাজ শুরু করি আজ থেকে তিন বছর আগে। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা প্রায় চল্লিশটি দেশে যারা Jalalabad এর মানে বৃহত্তর Sylhet এ যারা রয়েছেন তাদের সবাইকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন, প্রথম আমরা সম্মেলন করেছিলাম লন্ডনে এবং গত বছর আমরা এই Jalalabad গ্লোবাল Jalalabad সম্মেলন করেছি প্যারিসে, ফ্রান্সে। তো আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের বিভাগীয় কমিটি গঠন করা হয়েছে এবং অভিষেক হচ্ছে আগামী বারোই জানুয়ারি। আমি এই Sylhet বিভাগ কমিটিকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে যদি আমরা কাজ করি এবং বৃহত্তর Sylhet এর এই ভালো কাজ করার জন্য আমরা সংঘবদ্ধ আমরা কাজ করে যাব। এবং আমি চাই আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন এবং আপনাদের মধ্যে যারা বহির্বিশ্বে আছেন আপনাদের আত্মীয় স্বজন তাদেরকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি রফিকুল হায়দার, Chief Treasurer, Global Jalalabad Association Global Committee. আমি সর্বপ্রথমে অভিনন্দন জানাতে চাই আমাদের এই Global কমিটির সভাপতি মহিবুর রহমান মহিবের নেতৃত্বে সকল সদস্যদের পক্ষ থেকে Sylhet বিভাগ কমিটিকে। আমি আশা করব নবগঠিত এই কমিটি বিশ্বের এই বৃহৎ সংগঠনের সকল সদস্যের সাথে একত্রে কাজ করবে। আমি বিশ্বাস করি আমাদের এই আমরা যদি সবাই একত্রে কাজ করি, ইনশাল্লাহ আমাদের এই প্রিয় ভূমির অনেক বড় বড় কাজ খুব সহজেই সম্পাদন করতে পারব। আমি আবারও এই নবগঠিত কমিটিকে আমাদের এই বৃহৎ সংগঠনে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের সংগঠন গ্লোবাল Jalalabad Association, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল Jalalabad Association. আমাদের সংগঠন গ্লোবাল Jalalabad Association, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল Jalalabad Association.